হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাব্বি স্পাইসি কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাংলা হোটেলের ব্রয়লার মুরগির মাংস ভুনা recipe A to Z। এই রেসিপিটি দেখার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেরি না করে দেখে নেই আজকের সুন্দর এই রেসিপিটি। রেসিপিটি তৈরি করার জন্য চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল হাফ কেজি পরিমাণ। এরপরে এখানে গোটা মশলা অ্যাড করতেছি দারচিনি ৮ টুকরা, সাদা এলাচ ৫টি, কালো এলাচ ২টি এবং লং নিয়েছি ১০টি ও কালো গোলমরিচ ১০টি। গোটা মশলাগুলো দেওয়ার পর এতে অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম ১ কেজি পরিমাণ। দেওয়ার পর গোটা মশলা এবং পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। হালকা যখন ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে অ্যাড করে দিব রসুন বাটা। দেখুন ১ কাপ পরিমাণ রসুন বাটা আমি অ্যাড করে দিলাম। দেওয়ার পর পেঁয়াজগুলোর সঙ্গে রসুনগুলোকে আগে ভেজে নিতে হবে বাদামি কালার হওয়া পর্যন্ত। পেঁয়াজ এবং রসুনগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে কেটে রাখা ১০ কেজি ব্রয়লার মুরগির মাংস আমি ঢেলে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিব। হালকা নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দিব আদা বাটা। আমি এখানে ১ কাপ পরিমাণ আদা বাটা অ্যাড করে দিলাম। দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে নিব। দেখুন আদা বাটাটা আমি পরে অ্যাড করলাম। দেওয়ার পর একটু সময় নিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। একে একে সমস্ত মশলাগুলো আমি অ্যাড করতে থাকবো, আপনারা দেখতে থাকুন। দেখুন নেড়ে চেড়ে নিয়েছি ভালোভাবে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখন পানি অ্যাড করে দিলাম। নেক্সটে আর কোনো রকম পানি অ্যাড করার লাগবে না। আমি হালকা আছে মাংসটাকে ভুনা করে নিব। এর মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি এখানে ৩ চামচ পরিমাণ গুঁড়ামরিচ অ্যাড করে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এখানে ২ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো।
দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিতে হবে মাংসটাকে। দেখুন, সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট ১ চামচ পরিমাণ। দেওয়ার পর আবারও সময় নিয়ে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিতে হবে। চুলার আঁচটা আমি হালকা করে রেখেছি, যেহেতু এটা আমি ভুনা করব, নেক্সট আর কোনো রকম পানি অ্যাড করব না। হাতে একটু সময় নিয়ে ভুনা করে নিতে হবে মাংসগুলোকে। আমি এখানে আধা ঘন্টার মতো ভালোভাবে ভুনা করে নিয়েছি। দেখুন, এর মধ্যে এখন অ্যাড করে দিব গুঁড়া মশলাগুলো। এখানে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া ২ চামচ পরিমাণ। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি ধনিয়ার গুঁড়া ২ চামচ পরিমাণ। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি রাঁধুনি গরম মশলার গুঁড়া ২ চামচ পরিমাণ। গুঁড়া মশলাগুলো দেওয়ার পর আবারও একটু সময় নিয়ে মাংসগুলোকে ভুনা করে নিতে হবে। গুঁড়া মশলাগুলো আমরা রান্নার শেষের দিকে অ্যাড করেছি, আপনারা চাইলে আগেও অ্যাড করতে পারেন, তবে শেষের দিকেই অ্যাড করা ভালো, এতে করে মাংসর টেস্টটা অনেক বেড়ে যায়। দেখুন, হাতে সময় নিয়ে মাংসটাকে ভুনা করে নিয়েছি। গরম মশলা দেওয়ার পর আরও ১৫ মিনিটের মতো আমি ভালোভাবে মাংসটাকে ভুনা করে নিয়েছি। দেখুন, রান্নাটি আমার প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। এখন এটাকে আমি নিচে নামিয়ে নিব। দেখুন, রান্না কমপ্লিট, আমি নিচে নামিয়ে নিব। নিচে নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে আজকে আমার এই বাংলা হোটেলের ব্রয়লার মুরগির মাংস ভুনার রেসিপিটি। A to Z এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেস্টুরেন্ট কিংবা বাসার যে কোনো রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।